কোথা থেকে শুরু করব, কোথায় শেষ হবে বুঝতে পারছি না। মনে হয় এই তো সেদিনের কথা। বিয়ে হয়ে এ বাড়িতে এসেছিলাম। অনেক ধুমধাম তো ছিল না, তবে ভালোই ছিল সব কিছু। শ্বশুর শাশুড়ি, ননদ যার বিয়ে হয়ে গেছে, আর আমরা দুজন। এই ছোট্ট পরিবার আমার। লোকে বলে মেয়েদের বিয়ে হয়ে পরের বাড়িতে যায়, কিন্তু আমার মতে মেয়েদের নিজের বাড়ি এই শ্বশুর বাড়ি। তারা সব কিছু ছেড়ে মেয়েটিকে আপন করে নেয় বৌমা নাম দিয়ে। তবে মেয়েদেরও প্রচেষ্টা থাকা উচিত তাদের আপন করে নেবার। আমি যখন শ্বশুরবাড়ি এসেছিলাম, আমার শাশুড়ি মা বলেছিলেন, অন্য জায়গার গাছ তুলে এনে নতুন জায়গায় লাগালে তাকে একটু সময় দিতে হয়। জল ঢালার মতো স্নেহ, খাদের জায়গায় ভালোবাসা দিলে আর তার সাথে একটু সময় জুড়ে যাবে চিরজীবনের জন্য। গ্রাম্য পরিবেশে পরিচালিত সাধারণ মহিলার মুখে এত সুন্দর কথা আমার মনে ঘর করে গেল। নিজের মনে সাব্যস্ত করলাম, আজ থেকে আমি এই পরিবারের জন্য নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করব। বিয়ের পর ভালোই কাটছিল, কোনো অসুবিধা ছিল না। আমার স্বামী প্রতিদিন সকালে 9টায় বেরিয়ে যেত, ফিরতে ফিরতে রাত 9:30। খাবার খাওয়া হয়ে গেলে কখনো টিভি দেখত, আর তা না হলে ছাদে গিয়ে কারোর সাথে কথা বলতো। যখন বিছানায় আসতো আমি ঘুমিয়ে পড়তাম। এইভাবেই দিন অতিবাহিত হলেও কোনো অশান্তি ছিল না। বছর তিনেক পর একদিন মাকে বলে দিল, এই মেয়ে আমার পছন্দ না, আমি অন্য মেয়েকে বিয়ে করতে চাই। মিথ্যা বলবো না, মা এবং বাবা দুজনে খুব রাগারাগি করেছিল। মেয়েটার অপরাধ কি? আগে কেন বলিসনি? একটা মেয়ের জীবন নষ্ট করে কি লাভ হলো তোর? মা, তোমরা বুঝতে পারছো না, আমি ওই মেয়েটিকে ভালোবাসি। আমার অফিসেই চাকরি করে, যার জন্য আমি তোমাদের বৌমাকে আজ পর্যন্ত স্পর্শ করিনি। সে কি, বৌমা কোনোদিন মুখ ফুটে কিছু বলেনি, কোনো অভিযোগও করেনি। এত ভালো মেয়েকে তুই ছেড়ে দিবি? আমি ওকে কথা দিয়েছি মা। এবার বাবা মুখ খুললেন, তুমি যদি এই মেয়েকে ছেড়ে দাও আমি তোমাকে ত্যায্যপুত্র করে দেব। এই বাড়িতে তোমার কোনো জায়গা হবে না, যেখানে খুশি যেতে পারিস, এই মেয়ে আমাদের কাছেই থাকবে। দু চোখ ভরে জল এসে গেল এতটা আপন দেখে। আমার স্বামী খাবার খেয়ে অফিসে বেরিয়ে গেল। যাবার সময় শুধু এইটুকুই বলল, প্লিজ বোঝার চেষ্টা করো। আমি শুধু পেছন থেকে দুর্গা দুর্গা বলেছিলাম। প্রায় ঘন্টা দুয়েক পর পাড়ার বল্টু খবর দিল, দাদার মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশ হাসপাতালে নিয়ে গেছে, সবাই তাড়াতাড়ি চলো। হাতে চায়ের কাপটা পড়ে গেল। মায়ের দিকে হাঁ করে তাকিয়ে আছি। মা বলল, তুই বাড়িতে থাক, আমি আর তোর বাবা যাচ্ছি, দরকার হলে তোকে ফোন করে দেব, চিন্তা করিস না।
হাসপাতালে গিয়ে দেখে ছেলে বেহুশ হয়ে পড়ে আছে। ডাক্তার বলে দিল জীবনে বেঁচে গেছে, ডান পা আর ডান হাত ফ্র্যাকচার হয়েছে। তাহলে এখনো বেহুশ কেন? চিন্তা নেই, মাথায় কোনো চোট লাগেনি, ইঞ্জেকশন দেওয়া হয়েছে, কিছু পরেই হুঁশ ফিরে আসবে। আপনারা বাইরে অপেক্ষা করুন প্লিজ। জ্ঞান ফিরতে ছেলে ব্যথায় কোকিয়ে উঠল। আমার কি হয়েছে? বিশেষ কিছু নয়, সামান্য হাতে এবং পায়ে চোট লেগেছে। ভাগ্যটা ভালো, শুধু প্লাস্টার লাগবে 40 দিনের। বিকেলে বাবা মা ওকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে বাড়িতে ফিরলেন। সবাই এসেছিল দেখতে। রাত দিন এক করে স্বামীর সেবা করতে লাগলাম। মুখে কিছু বলতাম না। টাইম মতো খাবার ওষুধ দেওয়া, শুধু তাই নয়, সকালে ব্রাশ করিয়ে দেওয়া, শেভিং করানো, কিছুই বাদ রাখতাম না। আজ প্রথমবার আমার স্বামী আমার হাত ধরে বলল, আমাকে ক্ষমা করে দিও, আমি ভুল করেছি। আর একটা উপকার করো, আমার ফোনটা ভেঙে গেছে, তোমার ফোন থেকে একটা নাম্বার মিলিয়ে দাও প্লিজ, অফিসে কথা বলবো। বেশ তো, আমি মাকে পাঠিয়ে দিচ্ছি। না, আমাকে ছেড়ে যেও না। তোমার মতো মেয়েকে অবহেলা করেছি, আজ তার মাসুল গুনতে হচ্ছে। কোনো দিন তোমাকে ছেড়ে যাব না, কথা দিলাম। এসে মাকে দুহাত জড়িয়ে ধরে বললাম, তোমার ছেলে কথা দিয়েছে, আমাকে ছেড়ে কোথাও যাবে না। আজ আমি অনেক খুশি মা। এই সব হয়েছে বাবা ও তোমার জন্য। সব মেয়েরা যেন তোমার মতো শ্বশুর শাশুড়ি পায়।